ক্রাইম হচ্ছে, আপনারা এই টাকাটা কিভাবে হলো? আপনারা তো জানেন টিভিতে অ্যাড দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, কিন্তু বলা হচ্ছে সতর্কীকরণ করা হচ্ছে, তা সত্ত্বেও আপনারা এই ফাঁদে কি করে পাচ্ছেন?
এটা আমি একটা লিঙ্কডইন পোর্টাল থেকে লিঙ্ক পেয়েছিলাম যে শেয়ারে ওই পোর্টালটা থ্রু দিয়ে শেয়ারে ইনভেস্ট করা যায়। তারপর আমাকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে বলা হলো। তারপর হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা অ্যাপস দিল, সেটা অ্যাপসটার নাম হচ্ছে HDFC securities নাম, কিন্তু একটা ভুয়ো অ্যাপস। তো সেই থ্রু দিয়ে আমি শেয়ারে ইনভেস্ট করতাম, মানে টাকা, মানে ওরা বিভিন্ন অ্যাকাউন্ট নাম্বার দিত, সেই অ্যাকাউন্ট নাম্বারে আমি ট্রানজাকশান করতাম। এই করে আমার 13 লাখ টাকার মতো গেছে।
13, আচ্ছা, তার
এত সতর্কীকরণের পরেও আপনি এই ট্র্যাপে পা দিলেন।
তো এইটা যখন হচ্ছে, এটা হয়েছিল জুন মাস নাগাদ, তখন মে জুন মাস।
কতদিন আগে এটা?
মানে 13-র মধ্যে আজকে 3-এর মতো ফেরত পেয়ে গেলেন, আড়াইয়ের বেশি পেয়েছেন, কেমন লাগছে এটা?
হ্যাঁ, ভালো লাগছে অবভিয়াসলি। এবং আমি মেনলি ইন্টারাক্ট করেছি অভিজিৎ মিত্র আর সৈকত বাবুর সাথে। তো ওনারা খুব কোঅপারেটিভ, যখন তখন দরকার আমি ফোন করেছি, তো ওনারা রেসপন্স করেছেন, ওনারা খুব হেল্পফুল।
15,000।
এগোস না।
15 লাখ।
হ্যাঁ,
দাঁড়া।
আপনার কত টাকা চোট হয়েছিল?
15,78,000।
কিভাবে চোট হয়েছে?
15,78,000 by digital arrest.
আচ্ছা, আজকে টাকাটা নাগেরবাজার থানা আপনাদেরকে ফিরিয়ে দিল?
আজকে নয়, আগেই ফিরিয়েছি,
আগে ফিরিয়েছে, তো কেমন লাগছে?
পুরোটা ফিরিয়েছি।
পুরোটা ফিরিয়েছে, কেমন লাগছে?
অসাধারণ ওদের যে কোঅপারেশন, এবং বিশেষত আমি বলবো আমার ভাই এক সৈকত আর হচ্ছে অভিজিৎ, এই দুজন আমার যেভাবে আমাকে হেল্প করেছে এবং যেভাবে আমার টাকা ফেরত করেছে, এটা আমার অভিজ্ঞতার বাইরে।
আপনার নামটা?
এটা আমার নাম রানা ভট্টাচার্য।
আজকে আসার পরে 2,09,000।